মাধ্যম ছিল সেগুলি আমরা প্রমাণস্বরূপ তাদের সামনে তুলে ধরেছি এবং তারা বারবার বোঝাতে চেষ্টা করেছেন যে এটা অনেকটাই ফেক টাইপের কিংবা এআই ক্রিয়েটেড। তো আমরা বারবার বলেছি যে স্যার এটা না, এবং বিভিন্ন প্রমাণস্বরূপ এবং ভিডিও আমরা তাদেরকে দেখিয়েছি, যেমন নওগাঁ ডিসি মহোদয় যে বিবৃতি দিয়েছেন সেটা আমরা তুলে ধরেছি। কিন্তু তারা বারবার বলছেন যে এটি প্রশ্ন ফাঁস নিয়ে তাদের যে দুর্বলতা রয়েছে এবং সেখানে যে তাদের যে বিষয়গুলি অপূর্ণতা রয়েছে সেই বিষয়গুলি তারা মানতে নারাজ, এটা সরাসরি তারা না করে দিয়েছেন। তৃতীয় হচ্ছে আঠারো আঠারো তারিখে যে ফলাফল প্রকাশিত হবে এই বিষয়টি নিয়ে তাদের সাথে আমরা আলোচনা করেছি এবং তিনি বলেছেন যে এইরকম কোনো তথ্য তাদের ওয়েবসাইট থেকে কিংবা তাদের যে অধিদপ্তর থেকে কোনো প্রকাশ করা হয়নি, এটি ওয়ান কাইন্ড অফ প্রোপাগান্ডা, গুজব টাইপের। আরেকটি বিষয় হচ্ছে যে তিনি যে বিষয়টি উল্লেখ করতে বারবার শেষে গিয়ে বোঝাতে চেয়েছেন আমাদের, আমরা পরোক্ষভাবে সেটি বুঝতে পেরেছি যে এখানে এসে কোনো আমাদের লাভ নেই, সরাসরি উপদেষ্টা বরাবর যেতে হবে এবং আমরা যে এই তথ্যগুলো পাঠাচ্ছি তারা সেই তথ্যগুলি আবার শিক্ষা উপদেষ্টা বরাবর পাঠাবেন এবং তারপরে কার্যক্রম হবে। আমরা বারবার বলেছি যে স্যার এই যে তদন্তের কথা আপনারা আমাদেরকে জানাচ্ছেন এবং কয়েকদিন যাবৎ ঘোরাচ্ছেন, এই তদন্ত যদি রেজাল্টের পরে তারা দেন তাহলে এতে করণীয়টা কি? তিনি বারবার এটি ডিনাই করে দিয়েছেন এবং বলছেন যে না, এখানে তাদের কোনো করণীয় নেই, যদি এক মাস পরেও দেয় হয়তো বা তারা এর মধ্যেই ফলাফল প্রকাশিত করবেন, এটা তাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। অর্থাৎ একটি বিষয় বারবার খেয়াল করেছেন কিনা, তারা ফলাফল প্রকাশ করতে পারবেন কিন্তু ফলাফল বন্ধ করতে পারবেন না। এটা এটা আসলে এটা আমি বারবার তাকে বোঝাতে চেয়েছি যে স্যার এখানে কিন্তু আপনাদের দুর্বলতা রয়ে গেছে, ফলাফল প্রকাশ করতে পারলে তাহলে ফলাফল আপনারা বন্ধ করতে পারবেন, যে ফলাফল আমরা তদন্তের করে দিব। তারা এই বিষয়ে তিনি কোনো কথা বলেনি এই বিষয়গুলি এবং উপদেষ্টা ছাড়া তারা কোনো কাজ করবেন না। তবে একটা জিনিস বারবার মনে রাখবেন, এইখানে হচ্ছে সব চোর বাটপাতের বসবাস এবং তারা বড় বড় চোর এখানে বসে আছে, তা না হলে কিন্তু তারা পরীক্ষার ফলাফল প্রকাশ করতে পারবেন, বন্ধ কেন করতে পারবেন না ভাই? এটা তো এটা একটা সাধারণ একটা যদি খেটে খাওয়া দিনমজুর মানুষকেও বলেন সেও তো এই কথাটাই বলবে যে ফলাফল প্রকাশ করতে পারলে আপনারা বন্ধ কেন করতে পারবেন না। তো এই ছিল সামারি টাইপের। আর এই বিষয় নিয়ে পরবর্তী আরো বলবেন। হ্যাঁ, আসলে ভাই এটা আমরা মানববন্ধন বলতে নারাজ, এটা ওয়ান বিক্ষোভ, আমাদের একটা বিক্ষোভ, এটা মানববন্ধন না, মানববন্ধন আলাদা জিনিস। হ্যাঁ, এই এই বিষয়ে আরেকজন বলবেন আর কি।
ধন্যবাদ। আমরা আলোচনা করে আমাদের আগামী কালকে ইনশাল্লাহ কর্মসূচি থাকবে ঢাকা শাহবাগে কর্মসূচি। আমরা আগামীকাল আজকে রাতে আলোচনা সাপেক্ষে আমরা সিদ্ধান্ত জানাবো আগামীকাল কর্মসূচি কয়টায় হবে। রাতে আমরা জানিয়ে দিব কয়টায় আমাদের আগামীকাল কর্মসূচি হবে।
এখন আমাদের আমাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন আমাদের সাথে যে গিয়েছিলেন একজন আপু। আপু, আপনি বলেন আপনার সাথে কি কি আচরণ তারা করেছিলেন এবং যে বিরূপ প্রতিক্রিয়া করেছিলেন তাদের জানান। আপনি আপনার সাথে কি কি আচরণ করেছিলেন?
আচ্ছা, আমরা অনেক সময় ছিলাম কিন্তু আমরা আশাতীত কিছু পাইনি। আমাদের ডিজি স্যার ছিলেন না, অতিরিক্ত মহাপরিচালক ছিলেন। আমার মহাপরিচালকের সব কথা ভাইয়া বলে দিয়েছে, কিন্তু কিছু আমি অ্যাড করব। সেটা হচ্ছে আমরা যখন এতগুলো ডকুমেন্ট দেখাচ্ছিলাম উনি সেগুলো ইগনোর করছিলেন, কিন্তু যখন নওগাঁর নওগাঁর ডিসির ভিডিওটা দেখানো হয়েছিল প্রশ্ন ফাঁসের, ওনার এক্সপ্রেশনটা চেঞ্জ হয়ে গিয়েছিল, উনি একটু সিরিয়াস হয়ে ভিডিওটা দেখেছেন। এর মানে হচ্ছে তারপর ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তাহলে ওনারা কি প্রশ্ন ফাঁসের বিষয়টি স্বীকার করছেন না? ওনারা বলছে যে এগুলো এআই দিয়ে ক্রিয়েট করা যায়, তবে এগুলো তদন্তের জন্য পাঠানো হবে, যদি তদন্তের রিপোর্ট আসে সে অনুযায়ী ওনারা ডিসিশন নেবে। এবং আমাদের একটাই দাবি ছিল, যদি প্রমাণ হয় যে এটা প্রশ্ন ফাঁস হয়েছে তাহলে যেন পরীক্ষাটা বাতিল হয়। তারপরে ওনাদের ই ছিল যে এতগুলো মানুষের এক্সাম নেওয়া, ওটা নিয়ে ইতস্তত করছিলেন। আর আমাদের শেষ যে রিকোয়েস্টটা ছিল যে তদন্তের রিপোর্টটা যেন আমাদের এক্সামের ফলাফল আসার আগে দেওয়া হয়। আচ্ছা, আমাদের কর্মসূচি সম্পর্কে বলবেন ভাইয়া।